নমস্কার। কেতুর সর্বনাশা খেলা, কেতুর সর্বনাশকারী নীলা, কেতুর সর্বনাশকরক ক্ষতিকারক নীলা বা খেলা। আচ্ছা, কেতু সম্পর্কে আলোকপাত করব। এটি আলোকপাতটি হবে সম্পূর্ণ ইন জেনারেল, সকলের উদ্দেশ্যে, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। কেতু কোনো গ্রহ নয়, রাহুকেতু কোনো গ্রহ নয়, রাহুকেতু একটি ছায়াগ্রহ। কিন্তু কেতু যে স্থানটায় বসে, রাহু যে স্থানটায় বসে, সেই স্থানটাকে বিনষ্ট করে। একবার দেখে নিন আপনার হরস্কোপে কোথায় কেতু অবস্থান রয়েছে। নিশ্চয়ই সেই ভাব অনুযায়ী আপনি ফলটা পেয়েছেন। আরও বিষয় জানতে হলে, আরও বিষয় বুঝতে হলে অবশ্যই প্রোগ্রামটি শেষ পর্যন্ত দেখতে হবে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। কেতু আপনাদের জন্মকুণ্ডলিতে সপ্তম ভাবে বসে, কোথায় বললাম? লগ্ন সাপেক্ষে সপ্তম ভাবে বা চন্দ্র সাপেক্ষে সপ্তম ভাবে অবস্থান করে, তাহলে সে সপ্তম ভাবটাকে সম্পূর্ণরূপে বিনষ্ট করে দেয়। কেতুর কোনো মস্তক নেই, তাই তো? শুধু ধরটা আছে, স্পষ্ট অনুভূতি আছে, বাকি কিচ্ছু নেই, শুধু স্পর্শ অনুভূতিটা আছে। কেতু কি করে? যে স্থানটায় বসে, যে ভাবটায় বসে, সে ভাবটাকে সে বিনষ্ট, ব্লক করে দেয়। যেমন আপনার অনেক সময় ফোন নাম্বার ব্লক করেন, ঠিক তেমন কেতু কিন্তু সেই ভাবটাকে সম্পূর্ণরূপে ব্লক করে দেয়। তাই সপ্তম হচ্ছে আপনার অপনিয়ন। এটা আমার পনেরো বছরের অভিজ্ঞতা স্বরূপ কিন্তু শেয়ার করছি। অজস্র হাজার হাজার হরস্কোপ দেখে আজকে আপনাদের সামনে আপনাদের সামনে উপস্থাপন করছি আমার অভিজ্ঞতা। আমি দেখেছি সপ্তমভাবে কেতু যদি অবস্থান করে, তাহলে উল্টো দিকের মানুষটির সাথে কোনোভাবেই তার মিল হয় না, তার মনোমালিন্য হয় না। উল্টো দিকে মানুষটি হতে পারে আপনার স্বামী স্ত্রী, উল্টো দিকে মানুষটি হতে পারে আপনার বন্ধু বান্ধবী, উল্টো দিকে মানুষটি হতে পারে আপনার ভাই বোন, উল্টো দিকে মানুষটি হতে পারে আপনার বাবা মা, উল্টো দিকে মানুষটি হতে পারে আপনার প্রিয় ব্যক্তিটি, প্রিয় প্রেমিক প্রেমিকা, উল্টো দিকে মানুষটি হতে পারে আপনার কর্মস্থলের বস, সহকর্মী, আপনার একই সঙ্গে কর্মরত ব্যক্তি, যে কোনো ব্যক্তিকে উল্টো দিকে বোঝায়।
এবার আপনারা যেরকমভাবে ধরবেন সেরকমভাবে এটা ফলপ্রসূ হবে। সেখানে দেখেছি আমি যারা মার্কেটিং সেক্টরে আছেন, মার্কেটিং বিভাগে আছেন, তারা তাদের উল্টো দিকে কেতু থাকার জন্য সে যেহেতু মার্কেটিং বিভাগ, তাকে সেলসম্যানে কাজ করতে হয়, মানুষকে বোঝাতে হয়, মানুষকে ইমপ্রেস করতে হয়। সে মানুষকে তার যথোপযুক্ত সর্বস্ব দিয়ে সে ইমপ্রেস করার চেষ্টা করছে, তাকে সাহায্য করার চেষ্টা, তাকে বলার চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই সে মানুষটি তার ইমপ্রেশন বা ইমপ্রেসে খুশি হয় না, বরঞ্চ আরও অখুশি হয়ে ওঠে। আরও বিস্তারিত ব্যাখ্যা আসছি একটু বাদে।
আজকের আলোচ্য বিষয়ে যেমন থাকবে কেতুর সর্বনাশা দিকগুলো, ঠিক তেমন কোন কোন রাশির জাতক জাতিকার জীবনে বেশি প্রভাব বিস্তার করে কেতু, সেটা অবশ্যই বলবো। তার আগে আপনাদের বিভিন্ন কমেন্টের উত্তর আমি এখন উপস্থাপন করব। আপনারা অনেকেই আমার বিভিন্ন প্রোগ্রাম দেখে বা আজকের এই প্রোগ্রামটি দেখে অনেকে অশ্লীল ভাষায়, আমি সবাইকে বলছি না, বেশ কিছু কয়েকটা ব্যক্তি অশ্লীল ভাষায় তারা কমেন্ট করেন, কিন্তু তাদের দোষ নয়, দোষ হচ্ছে তাদের দ্বিতীয় হাউসে কেতুর অবস্থান। এবং অনেকে কমেন্ট করেন যে আপনি একটু কম শর্ট করে মূল পয়েন্টগুলো বলুন। দেখুন, আমি যা বলি প্রত্যেকটা প্রোগ্রামে সেটা কিন্তু প্রত্যেকটা পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা বিষয় কিন্তু গুরুত্বপূর্ণ। আমি কোনো অযথা বকবক করি না, যা বলি সেটা আপনাদের পথ দেখানোর জন্যে। আমার কাজটি হচ্ছে সঠিকভাবে পথ দেখানো, ভালোকে ভালো বলা, খারাপকে খারাপ বলা। একজন সঠিক পথপ্রদর্শকের কাজই হচ্ছে আপনার ভুলগুলোকে দেখিয়ে দেওয়া, চোখে আঙ্গুল দিয়ে আপনার ভালো দিকগুলোও বলা। আমি যা করেছি বিগত দিনে, ভালোকে ভালো, খারাপকে খারাপ বলা, বর্তমানে করছি, ভবিষ্যতেও করব। এবার অনেকে বলেন যে আপনি অযথা অনেক বাজে কথা বলেন, কিন্তু না, আমি যা বলি সম্পূর্ণ। দেখুন, আপনাকে প্রশংসা করতেই পারে, কিন্তু প্রশংসা করলে আপনার ভালো দিকগুলো দিকগুলো বললাম, কিন্তু যে বিষয়গুলো আপনাকে বারবার চুষে চুষে ক্ষতি করবে সেই বিষয়গুলো যদি না আপনি জানেন, তাহলে আপনি প্রতি মুহূর্তে সেই ভুলগুলো করেই যাবেন, করেই যাবেন, সংশোধন করতে পারবেন না। সংশোধন করার মধ্য দিয়ে যে ব্যক্তি এগোতে পারেন সে ব্যক্তি কিন্তু সফলতা শেষ পর্যন্ত পান। আমি চাই আপনাদের ভুলগুলোকে দেখিয়ে দেওয়া।
সেটা করছি, করব। এবার যারা বলেন আপনি একটু শর্ট মূল পয়েন্টগুলো বলুন, তাদের সবসময় জানবেন, এটা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা আমার দিকে, তাদের জন্মকুণ্ডলিতে চন্দ্র কেতুযুক্ত রাহুদৃষ্ট থাকবেই থাকবে, সেটা হতে পারে ন্যাটাল চার্টে ডি ওয়ান বা নবাংশে থাকবেই থাকবে, বা ডেকানে। না হলে তারা কখনো, তাদের অ্যাকচুয়ালি ধৈর্যটা নেই, ধৈর্য সহকারে পুরো বিষয়টা শোনার তাদের ধৈর্য নেই, ধৈর্য কম। এবং আরেকটি হচ্ছে পয়েন্ট, তাদের শনির হাতে এবং হাতে এবং জন্মকুণ্ডলিতে অত্যন্ত দুর্বল রয়েছে, কারণ শনি আমাদের ধৈর্য দেয়। ধৈর্য, শনি অত্যন্ত খারাপ, তারা ধৈর্য হারিয়ে ফেলে। কোনো জিনিসকে ধৈর্য সহকারে লেগে থাকা, ধৈর্য সহকারে শোনা, ধৈর্য সহকারে কাজ করা শনি দেয়, যা সেই সমস্ত ব্যক্তির জীবনে হরস্কোপ নেই। তার জন্য তারা বলে শর্টকাটে বলুন, তাড়াতাড়ি মূল পয়েন্টগুলো বলুন। দেখুন অনেক অ্যাস্ট্রোলজার আছেন যারা প্রোগ্রাম করেন, শর্টকাটে বলেন, মূল পয়েন্টগুলো বলে যান। তাদের প্রোগ্রাম দেখুন, অবশ্যই দেখুন, কিন্তু আমার প্রোগ্রাম দেখতে হলে একটু ধৈর্য সহকারে পুরো বিষয়টা শুনতে হবে, দেখতে হবে, বুঝতে হবে। আমি আপনাদের ভালো চাই, খারাপ চাই না। যারা মনে করেন তারা ভুল ভাবেন, আমি আপনাদের ভালোটাই চাই। এবার আসি মূল বিষয়ে। কেতু যাদের জন্মকুণ্ডলিতে, আমি সপ্তম দিয়ে শুরু করেছিলাম, সপ্তমটাকে পুরো বলি, লগ্ন সাপেক্ষে চন্দ্র সাপেক্ষে সপ্তমভাবে কেতুর অবস্থান জনিত কারণ হেতু সেই ব্যক্তি উল্টো দিকের মানুষটির থেকে কোনো দিনই প্রশংসা বলুন, সহযোগিতা বলুন, কমিউনিকেশন বলুন পাবেন না। বারবার সে ব্যক্তির সাথে শত্রুতা তৈরি হবে। সপ্তম মানে উল্টো দিকে মানুষটি, সে যে কোনো ব্যক্তি হতে পারে, আমিও হতে পারি। কেতু কি করে? কেতু শত্রু দেয়। কি শত্রু দেয়? ডাইরেক্ট আপনাকে শত্রু করবে না, ডাইরেক্ট শত্রুতা মঙ্গল রাহু দেয়। কেতু গোপনে এবং ছলে বলে কৌশলে আপনার গোপনে কিভাবে আপনাকে ক্ষতি করে বেরিয়ে যাবে নিজেও টের পাবেন না। কেতু করে উল্টো দিকে থেকে। একজন সেলসম্যান, একজন মার্কেটিং বিভাগের কর্মী বা যে কোনো চাকরি করছেন, ব্যবসা করছেন, তার সপ্তম হাউসে যদি কেতুর অবস্থান থাকে, সে ব্যবসা করতে গিয়ে, চাকরি করতে গিয়ে উল্টো দিকে মানুষের কাছ থেকে মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়, পায় না। এবার যদি কেতু কোনো কারণে যদি ফোর্থ ভাবে অবস্থান করে, লগ্ন বা রাশির ফোর্থ ভাবে, তাহলে ফোর্থ থেকে কি দেখা হয়? আমাদের মন মানসিকতা, আমাদের গৃহ পরিবেশ, আমাদের মাতা। সেখানে মন মানসিকতা আপনাকে বারবার ভারাক্রান্ত করবে। বাড়িতে আপনার নেগেটিভ বাতাবরণ, বাড়ি বাস্তুদোষ পর্যন্ত নিয়ে আসে। ইভেন আপনার বাড়িতে অশান্তি বারবার থাকবে। তার উপর দিয়ে যদি হাতে কেতু স্থানটা অত্যন্ত খারাপ থাকে তাহলে তো আরো বেশি প্রভাবিত করবে। বা কেতু কোনো কারণে মঙ্গল বা শুক্র বা শনিযুক্ত অবস্থায় থাকে ফোর্থ ভাবে, তাহলে আরো বেশি জায়গাটাকে ধরবে, ক্যাচিং করবে। দেখুন, রাহু কেতু দুটো এমন একটি প্ল্যানেট যার জন্য বিধাতা এদের নির্দিষ্ট নির্দিষ্ট কোনো ঘর দেয়নি। বারোটা ঘরের মধ্যে কোনো নির্দিষ্ট মানে তার নির্দিষ্ট কোনো ঘর দেয়নি, তার যেই ঘরে বসে সেই ঘরটা বিনষ্ট করে দেয়। আপনারা অনেকে হয়তো বলবেন যে কেতু হচ্ছে আধ্যাত্মিকতা, কেতু আহ বিশাল চরম শিখরে পৌঁছে দেয়। এটা দেখুন দিতে পারে, সেটা শুধু কেতু নয়, তার সঙ্গে শনি বৃহস্পতির রোলটা অত্যন্ত ভালো থাকতে হবে, হাতটা অত্যন্ত ভালো থাকতে হবে, তাদের দেবে। শনিকে লাগবেই লাগবে, বৃহস্পতিকে লাগবেই লাগবে আধ্যাত্মিকতা চরম শিখরে পৌঁছানোর জন্য, শুধু কেতুকে দেখলে হবে না। তাহলে ফোর্থ ভাবটা গেল। যদি দ্বিতীয় থাকে তাহলে কি হবে? আগেই বলেছি, কথাবার্তার জায়গায় সামঞ্জস্যতা থাকবে না, অশ্লীল ভাষা, স্পষ্ট বাক্য প্রয়োগ করে দেবে এবং কি করবে, ধন সঞ্চয়ের ক্ষেত্রে আপনাকে বাধাগ্রস্ত করবে। আর টাকা আসবে ঠিকই, কিন্তু টাকা রাখতে পারবেন না, টাকা ব্যয়ের পর ব্যয় হয়ে যাবে, সম্পর্ক ছেদ হবে, কুটুম্ব থেকে শত্রুতা তৈরি হবে। অষ্টমভাবে থাকলে আপনার শারীরিক কোনো এমন কোনো রেয়ার কোনো রোগ, এমন কোনো রেয়ার কোনো ঘটনা ঘটিয়ে দেবে যা আপনাকে বিড়ম্বনায় কষ্টদায়ক করে তুলবে। যদি কোনো অষ্টমভাবে যদি কোনো কারণে শনির অবস্থান, শনি প্লাস কেতু বা অষ্টমে মঙ্গল প্লাস কেতু, অষ্টমে শুক্র প্লাস কেতু যদি থাকে, তাহলে জানবেন অষ্টম জনিত কারণ হেতু আপনার কোনো রেয়ার কোনো রোগ বা কোন এমনকি অপারেশন পর্যন্ত আপনাকে দিয়ে দেবে। আর অষ্টম থেকে গোপন শত্রুতা ইন্ডিকেট করি, তাহলে এমন শত্রু যে হতে পারে আপনার উন্নতি, আপনার অগ্রগতি দেখে ঈর্ষান্বিত হয়ে এমনভাবে আপনার ক্ষতি করে ব্ল্যাক ম্যাজিক করে তন্ত্রক্রিয়া করে বেরিয়ে যাবে, আপনি টেরই পাবেন না, কিন্তু ক্ষতি আপনারই হবে। এটা যেমন অষ্টম থেকে দেখা হয়, আবার সপ্তম থেকেও দেখা হয়, সব দিক সব ভাব থেকে দেখা হয়, কিন্তু মেনলি অষ্টম সপ্তম গেল। যদি কোনো ঘরে দ্বাদশ অবস্থান করে, তাহলে আপনি বিবাহিত জীবনযাপন করেন, দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে যে প্রেমজ যে ভালোবাসা সেটা কিন্তু কমে আসছে, বা দ্বাদশ যে দ্বাদশ যেহেতু বেড শেয়ারের জায়গা, বেড শেয়ারটা কমে আসবে, হয়তো যে কোনো কারণ হিসেবে, হয়তো আপনি থাকলেন এক জায়গা, সে থাকলো আরেক জায়গা, ছেদ করে দেবে, আপনাকে শারীরিক আক্রান্ত করে দেবে, দুর্বলতা এনে দেবে, আপনার পায়ের দিকে ডিসপুট, পায়ের দিকে সমস্যা আপনাকে দেবে। গেল। যদি পঞ্চমে থাকে কি হবে? আপনি ভালোবাসা কোনোদিনই সেভাবে পাবেন না।
আসবে, কেটে যাবে। দু মাস, তিন মাস, ছ মাস বড় জোর টিকতে পারে, তার মধ্যে গন্ডগোল, অশান্তি, ঝুট ঝামেলা তৈরি করবে। ইভেন উচ্চশিক্ষার ক্ষেত্রে যে কোনো একটা ইয়ারে যে কোনো সময় ছেদ করাবে। এবার এইগুলো তো হলো, কিন্তু কোনো কারণে যদি এই কেতুর সঙ্গে যদি কোনো কারণে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকে এবং সেই বৃহস্পতি যদি ভালো পজিশন থাকে আপনার জন্মকুণ্ডলী ও হাতে, তাহলে কিন্তু অনেকটাই ব্যালেন্স করে সেই জায়গাটাকে ও ওভারকাম করার চেষ্টা করে। এবং সে এবং সে বৃহস্পতির যে নক্ষত্র, সে নক্ষত্র যদি কোনো ভালো ভাগে থাকে, যেমন সাধক, মিত্র, মিত্র সম্পদ ভাগে থাকে, তাহলে আরো পাওয়ারফুলি হলো আপনি সেই জায়গা থেকে, সেই ক্ষতিকারক জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। নচেত কিন্তু কেতু কিন্তু তার সর্বনাশা খেলা খেলে দেবে। তারপরে কি যে ষষ্ঠভাবে থাকে, আপনি ধার দেনা এমনভাবে জড়িয়ে পড়বেন যে আপনাকে ধার দেনা একটা ধার দেনা মিটছে তো আরেকটা আসছে, মিটছে আরেকটা আসছে। দ্বাদশ থেকেও হয়, অষ্টম থেকেও হয় ধার দেনা, একটা মিটবে তো আরেকটা আসবে, বা একটা মিটার থেকে আরেকটা ধার করা, একটা মিটার থেকে আরেকটা ধার করা চলে আসবে। এবং তৃতীয় যদি দেখা হয়, তৃতীয় যদি কেতু বসে থাকে, তাহলে কি হবে, আপনার পরিবেশ পরিস্থিতি বিপক্ষে যাবে, ভাই বোনের সাথে সম্পর্ক অবনতি ঘটাবে। এরকম প্রভূত জায়গা নবম থেকে যদি দেখা হয়, যদি কোনো কারণে রাশি বা লগ্নে নবম হাউসে কেতুর অবস্থান থাকে এবং সেটা যদি কোনো কারণে কেতু শনিযুক্ত বা মঙ্গলযুক্ত শুক্রযুক্ত অবস্থায় নেগেটিভ ভাবে বলবত্তা বিহীন থাকে, নক্ষত্র খারাপ থাকে, বক্রতা নিধন, কোনো একটা ভাগে নক্ষত্র জন্মকালীন সময় নিয়েছে বা এদিকে সোনার চক্রমে যদি নিয়ে থাকে বিনাশ বা সমুদয় বা সাংঘাতিক বা কর্ম মানুষ, তাহলে আপনাকে মানসিকভাবে হোক, আইনগত সমস্যা হোক, আইনগত সমস্যা, জটিলতা, ইভেন আপনার পূর্বকৃত পূর্ব অর্থাৎ পূর্বকৃত কর্মফল অনুযায়ী এবং আপনাদের বংশ পরম্পরায় পূর্বপুরুষদের কোনো খারাপ কার্যের জন্য বা তাদের কোনো এমন কোনো, তারা প্রত্যেক মানুষ জানা অজান্তে ভুল করে, কিন্তু কেউ ইচ্ছাকৃতভাবে করে, কেউ আবার অজান্তেই করে ফেলে। যারা ইচ্ছাকৃতভাবে এমন কোনো কর্ম আপনার অনেক পূর্বকাল, মানে অনেক পূর্বের কিন্তু বলছি, সেটা আপনার ঠাকুরদা তাও তা ঠাকুরদা এরকম সময়ের বা আপনার পৈতৃক তার পৈতৃক এরকম সময়ের কি এমন কোনো কর্ম তারা খারাপ করে থাকেন, তার ইম্প্যাক্ট পরবর্তী জেনারেশন ভোগ করে থাকে। এটা নবম থেকে দেখা হয়। নবম থেকে বৈধ অবৈধ সম্পর্ক দেখা হয়। তাহলে বৈধ আপনাকে কোনো কারণে বৈধতা দেবে না, অবৈধ পথে আপনাকে ঠেলে দেবে। সেটা হতে পারে কোনো অবৈধ কাজ, সেটা হতে পারে অবৈধ সম্পর্ক, গোপন হতে কিন্তু গোপনকে নির্দেশ করে, গোপনতার মাধ্যম দিয়ে অবৈধ সম্পর্কর মধ্যে জড়িয়ে পড়া, তার থেকে সৃষ্টি হবে ক্ষতিকারক দিকগুলো। এগুলো প্রত্যেকটা কথা অর্থ হচ্ছে আপনার যদি কোনভাবে কেতু বসে আছে সে অনুযায়ী দেখে নেবেন। যদি সেই অনুযায়ী যে ফলগুলো বললাম এইগুলো যদি দেখছেন হ্যাঁ হচ্ছে বা আপনার জীবনে আভাস পাচ্ছেন, তাহলে এগুলো থেকে বেরিয়ে আসুন। তাহলে কি করতে হবে আপনাকে, যদি আপনি দীক্ষা নিয়ে থাকেন, গুরু দীক্ষা, তাহলেই বলছি, তাহলে কেতু বীজ মন্ত্র রেগুলার পাঠ করবেন, বগলামুখীর মাম বীজ মন্ত্র রেগুলার পাঠ করবেন। এছাড়াও শিবের পুজো অবশ্যই করতে হবে, শিবের পুজো অবশ্যই করতে হবে, হনুমানজির পুজো অবশ্যই করতে হবে, হনুমান চল্লিশা পাঠ করতে হবে বেশি করে। এছাড়াও প্রত্যেক বৃহস্পতি প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার প্রত্যেক বৃহস্পতিবার বৃহস্পতিবার গরু বা গাভী বাছুরকে নিজ হাতে যা খায়, মানে খড় হতে পারে, কোনো ভুসি হতে পারে, ধান হতে পারে, মানে ঘাস হতে পারে, সবুজ ঘাস খাওয়াবেন নিজ হাতে বেশি করে। আর ভুল করেও অশ্লীল কথাবার্তা, ভুল করেও নেগেটিভ ভাবে থাকা, মানে নেগেটিভ ভাবে অসৎ পথ অবলম্বন করা বর্জিত করতে হবে। তাহলে কিন্তু আপনি এর থেকে বেরোতে পারবেন, মুক্ত। মানে এটা কিন্তু একদিনই প্রক্রিয়া নয়, এটা কিন্তু আপনাকে পরম্পরায় করে যেতে হবে, করে যেতে হবে। যত করবেন তত দেখবেন এর প্রভাব থেকে মুক্ত হবেন আপনি। এবং কেতু আপনার লগ্ন রাশিতে অবস্থান করে, তাহলে আগেই বলছি, উত্তর দিয়েছি আমি, মন মানসিকতা বিনষ্ট করে, দিকভ্রান্ত করে। কেতু কি করে? দিকভ্রান্ত করতে হবে আপনাকে। আপনার যাওয়া উচিত এই পথে, কিন্তু আপনি চলে গেলেন এই পথে, অর্থাৎ ভুল পথে আপনাকে পরিচালিত করবে। একটা অন্ধ ব্যক্তিকে আপনি যেদিকে ছেড়ে দেবেন ও সেদিকেই যাবে। কেতু ঠিক তাই, যেহেতু মস্তকটা নেই, সে অন্ধ ব্যক্তির মতন সে পথ চলবে, দিকভ্রান্ত হবেন, সঠিক দিশা খুঁজে পাবেন না, আপনার মানসিকতা ভারাক্রান্ত হবে, মানসিকতা কখনোই আপনি তৃপ্তি বা শান্তি আপনি পাবেন না। শুধু কেতু থেকে আলোকপাত করলাম শুধুমাত্র আজকে, আরো অনেক জায়গা দেখতে হয় আপনাকে। শনি কেমন, বৃহস্পতি কেমন, হাতে কেমন পোস্টিং, নক্ষত্র কেমন, দশা কেমন, সেগুলো দেখা প্রয়োজন রয়েছে। এবার আসুন কোন কোন রাশির একটু সাবধান থাকবেন এর এই কেতুর প্রভাবে, সেটা এখন আলোকপাত করছি। প্রথমেই আসুন যে রাশিটির নাম বলবো তারা হচ্ছে মেষ। কারণ মেষের উল্টো দিক ঘর হচ্ছে শুক্রের ঘর, অর্থাৎ সেই ঘরে কেতু যদি অবস্থান করে তাহলে বেশি প্রভাবিত করে। এর পরেরটা হচ্ছে কর্কট, উল্টো দিকে শনির ঘর, সেই ঘরে কেতু অবস্থান করলে বেশি প্রভাবিত করে। এরপর একটা সিংহ, উল্টো দিকে শনির ঘর, সেই ঘরে কেতু বসলে বেশি ইম্প্যাক্ট ফেলে। কোন ইম্প্যাক্ট? Negative impact.
এরপরে আসি মকর। মকরের উল্টো দিকে চন্দ্রের ঘর কেতু যদি অবস্থান করে বেশি ইম্প্যাক্ট ফেলে, আর মধ্যম ইম্প্যাক্ট ফেলবে হচ্ছে কুম্ভ। উল্টো দিকে যদি কেতু বসে তাহলে মধ্যম ইম্প্যাক্ট, আর যে কটা বললাম এটা চরম ইম্প্যাক্ট। যদি কেতু আপনার হাতে যদি আরো খারাপ থাকে, যদি যে কম্বিনেশন বললাম যদি সেভাবে থাকে, তাহলে কিন্তু ইম্প্যাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। সুতরাং এই জায়গাগুলোকে একটু ওভারকাম করার চেষ্টা করতে হবে। ব্যক্তিগত জন্মকুণ্ডলী, ব্যক্তিগত পাম, হাতটি ভালো করে কারোর কাছ থেকে কনসালটেশন নিতে হবে। আমার কাছে নিতে হবে এমন কথা নেই, আপনার যাকে ভালো লাগে, যে মনে করেন যে সাদাকে সাদা কালোকে কালো বলতে পারে, যে আপনাকে প্রশংসা করে নয় আপনার ভুলগুলোকে দেখিয়ে দিতে পারে, চলার পথে সঙ্গী হতে পারে, তেমন কোনো ব্যক্তির কাছে কনসালটেন্সি নিয়ে কি প্রতিকার বিধান রয়েছে। কারণ আমি অনলাইনে সোশ্যাল মিডিয়ায় প্রতিকার বলি না, যেটা কয়েকটা টোটকা আমি বলেছি, কিন্তু প্রভূত প্রতিকার রয়েছে সেটা কিন্তু আমি বলি না, তাই রিকোয়েস্ট কেউ করবেন না আপনার। আর আমি তো তান্ত্রিক নই, আগেও বলছি, আগেও বলেছি, এখনো বলছি, আমি তান্ত্রিক নই, তাই তন্ত্রক্রিয়ার কোনো রকম আবদার আমার কাছে করবেন না। যাই হোক, এটি গেল সকলের জন্য আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে বলি নি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।